দ্রুত বাঁধ নির্মাণ গৃহ নির্মাণ সহ দশ দফা দাবিতে ধুপগুড়ি বিডিও অফিসে বন্যা দুর্গতদের অবস্থান বিক্ষোভ বিডিওকে ডেপুটেশন সোমবার দুপুরে ধুপগুড়ির গধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের হোগলাপাতা এলাকার বন্যা দুর্গতরা হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল করে বিডিও অফিসে আসেন দ্রুত জলঢাকা নদীর বাঁধ নির্মাণ বন্যায় গৃহহীনদের দ্রুত গৃহ নির্মাণ বিদ্যুৎ বিল মুকুব ক্ষতিপূরণের ব্যবস্থা সহ দশ দফা দাবি করেন খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধুপগুড়ি থানার আইসিসহ বিরাট পুলিশ বাহিনী বিডিও অফিসের প্রধান গেটের সামনে বসে বিক্ষোভ দেখায় বন্যা দুর্গতরা এরপর বন্যা দুর্গতদের একটি প্রতিনিধি দল বিডিওর সঙ্গে সাক্ষাৎ করেন ভয়াবহ বন্যায় জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল ধূপগুড়ির গধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা সব থেকে বেশি ক্ষতি হয়েছে হোগলাপাতা এলাকায় হোগলা পাতার বন্যা দুর্গতদের দাবি প্রায় এক মাস হতে চললেও প্লাস্টিকের তাবুর নিচে রাত কাটাচ্ছেন দুদিন আগে বৃষ্টি ছিল তাবুর ভেতরে জল ঢুকে গেছে বর্তমানে তারা অসহায় হয়ে অত্যন্ত অসুবিধায় দিন কাটাচ্ছেন কিন্তু এভাবে কতদিন রাত কাটাবেন সুরক্ষিত দেখতে পাচ্ছি না যে আমরা কোন একটা সুরক্ষিত দেখলাম

তাই দ্রুত জলঢাকা নদীর বাঁধ নির্মাণ বন্যায় গৃহহীনদের জন্য দ্রুত গৃহ নির্মাণ বিদ্যুৎ বিল মুকুব সহ দশ দফা দাবি জানাতে ভিডিওর দ্বারস্থ হয়েছেন যে অংশে বাঁধ ভেঙেছে সেখানে রেলের জায়গা বন্যা দুর্গতরা বলেন কার জায়গা আমরা জানি না তবে অতি দ্রুত বাঁধ তৈরি করতে হবে প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক যদি তা না হয় রেল অবরোধ সহ আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন দশ দফা একটা দাবি আছে সেই দাবি পূরণের লক্ষ্যে আমরা এই ভিডিও বসে আসি তো প্রথমত হচ্ছে আমাদের বাদ তো এখনও ভেঙে আছে যে পাঁচই অক্টোবর যে একটা বন্যা হয়েছিলো আপনারা সবাই চ্যানেলে দেখিয়েছেন এই ভয় বন্যায় কিন্তু আমরা সকলেই প্লাবিত আমাদের বাড়িঘর হগলাবাদে আপনারা সবই সবাই দেখেছেন যে হগলাবাদায় সমস্ত বাড়িঘর বেশিরভাগই নিচ্ছিন্ন এখন যে লোকগুলা আমরা একটা বাসস্থানে থাকবো সেটাও মতো সবাই করতেছে না গৃহ নির্মাণের যে ব্যবস্থা সেটাও ক্ষতিপূরণ দিচ্ছে না এবং ফসল গোবাদি পশু অনেক নষ্ট হয়ে গেছে এখানে বাড়িঘর সবিশেষ এবার আমাদের দাবি সরকার যাতে আমাদের এইসব মানে ক্ষতিপূরণের কিছু মানে ক্ষতিপূরণ দেয় যাতে আমরা আমরা দাঁড়াতে পারি এবং বাস নির্মাণ খুব তাড়াতাড়ি চাই সাধারণ মানুষ রেল করবে না রাজ্য সরকার করবে কেন্দ্র সরকার আমাদের কিন্তু ততটা জানা নেই কিন্তু আমরা সাধারণ মানুষ আমাদের বাদটা অবশ্যই দরকার বাদটা যদি না হয় তাহলে আমরা কিন্তু বৃষ্টির জলে ভেসে যাবো আবার ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট আমাদের টিভি